কোন মাছের মাথা নেই? স্টারফিশের মাথা নেই। একমাত্র স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে? বাদুড়। পোলার বিয়ারের গায়ের রং কীরকম? কালো। বিড়াল জেগে থাকার 30% টাইম কি করে ব্যস্ত রাখে? বিড়াল নিজেকে সাজাতে ব্যস্ত রাখে। বিড়ালের 100-র বেশি কি আছে? বিড়ালের 100-র বেশি কণ্ঠস্বর আছে। কুকুরের সাধারণত কতগুলো কণ্ঠস্বর? 10টি। শিশু বিড়ালের কতগুলো দাঁত আছে? 26টি। পরিণত বিড়ালের কতগুলো দাঁত আছে? 30টি। পৃথিবীর দ্রুততম কুকুরের নাম কি? গ্রেহাউন্ডস। কোন কুকুর ঘেউ ঘেউ করে না? আফ্রিকান নেকড়ে কুকুর, বাসেনজি। কুকুরের কি মানুষের থেকে 1000 গুণ বেশি? কুকুরের ঘ্রাণ শক্তি। শিশু কুকুরের কতগুলো দাঁত? শিশু কুকুরের 28টি দাঁত। পরিণত কুকুরের কতগুলো দাঁত? 42টি দাঁত। আমেরিকায় চীনাবাদামের নামে 6টি কি আছে? আমেরিকায় চীনাবাদামের নামে 6টি শহর আছে। এল্ডার স্মিথ কোম্পানি ভারত থেকে 1866 সালে 124টা কি পাঠায় অস্ট্রেলিয়ায়? উট পাঠায়।